আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি আপনাদের বাড়িতে। চলে আসলাম শীতের বিকালে মা চাষিদের নিয়ে কিছু ধাঁধা নিয়ে। ধাঁধার উত্তর দিতে পারলে একটা একটা ধাঁধার উত্তর দিবে, এক একটা কম্বল নিবে চাষিরা। আসো। সকালে জাগার সময় কোন কাজটা আমরা আগে করি?
কোন কাজটা ওয়াশরুমে যাই, তারপর উজু করি, তারপর নামাজ।
হাত উঁচা করেন, হাত উঁচা করেন, কে পারে?
আমরা তো
কোন
সকালে ঘুমের থেকে উঠে আগে বিরাস করি, বিরাস করে
না ভুল। আর কেউ পারবেন? ভুল উত্তর। পাঁচ পাঁচ তিরিশ সেকেন্ড টাইম এক একটার জন্য।
ওই যে মেম্বার।
সকালে ঘুমের থেকে উঠে উঠে আমরা বাথরুমে যাই, তারপরে উজু করি, নামাজ পড়ি। তার
ভুল উত্তর, ভুল উত্তর। আর কেউ আছে?
বুঝলাম না।
ওটা ওইটা দর্শকরা উত্তর দিবে। যদি আপনারা দর্শকরা যদি জানেন তাহলে আপনারা উত্তর এস এম এস দিবেন।
তুই আগে উত্তর করে
বলুন তো কোন ড্রেস ড্রেস না? কোন ড্রেস ড্রেস না? কে উত্তর দিতে পারবে?
এই তো বুঝি না তো কোন
হাত উঁচা করেন, কে পারবেন?
এইদের ড্রেস না, হাদা পোশাক আছে, বুঝছাও? এই ড্রেস তো মরে গেল।
কি পারবেন না কেউ?
কাফনের কাপড়।
না, উত্তর উত্তর ভুল। আর কেউ?
এটা বল, ওটা বল, হাসাই
কোনটা হাসা?
অ্যাড্রেস।
এই চাষির উত্তর সঠিক হয়েছে, হাততালি সবাই। চাষির উত্তর সঠিক, সঠিক হয়েছে চাষির উত্তর। না, চাষির উত্তর। এই তৃতীয় প্রশ্ন, আমার লাস্ট প্রশ্ন। না ছুঁয়ে কোন জিনিস ধরা ধরে রাখা যায়? না ছুঁয়ে কোন জিনিস ধরে রাখা যায়?
পানি।
বলেন বলেন বলেন,
আন্দাজ কিন্তু কি কি
কে হাত উঁচা করেন?
আজকের পোলা কম্পিউটার নাই অনেক বন্দি সঙ্গী
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
মোনাজাত। এই যে উষা করছি ছায়া।
উত্তর হয় নাই। সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ।
মন মন
হ্যাঁ, তিনটা প্রশ্ন এদেরকে করা হয়েছে, এর ভিতরে একজনে একটা প্রশ্ন শুধু উত্তর দিতে পারছে আর দুইটা প্রশ্ন উত্তর দিতে পারে নাই। এই দুইটা প্রশ্ন আপনাদের জন্য, অডিয়েন্সদের জন্য। আপনারা উত্তর দিবেন কমেন্ট বক্সে, আপনাদের পুরস্কার ঘরে চলে যাবে। এই যে আমার কাকির কম্বলটা উপহার দিলাম। কাকি, কম্বল পেয়ে কি আপনার?
কম্বল পেয়ে আমি অনেক খুশি, প্রশ্নের উত্তর দিতে পেরে আমি অনেক খুশি হয়েছি, আর কম্বলটা পেয়ে অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, আর সবার জন্য, সবার জন্য হাততালি, কাকির জন্য একটা হাততালি। আর সবার জন্য সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে আছে এই যে ডায়াবেটিসের,
দেখছো, ওষুধ দিতেছে।
সবার জন্য পুরস্কার রাখছিস।
কান্নাকাটি করো না।
আমরা হাত পাঠাইয়া দেখলাম, দেখতে বইয়ে রইল।
আজকের মতে এখানে আমাদের অনুষ্ঠান শেষ। আমরা আসছি পরবর্তীতে আপনার বাড়িতে।